আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত কতদিন ধরে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়া একটি ভিডিও ক্লিপ। বাংলাদেশের একজন বক্তা কোথাও ওয়াজ করেছিলেন, সেখানে একজন মুরব্বী সেই মাহফিল থেকে উঠে যাচ্ছিলেন, তখন হঠাৎ তিনি বললেন যে, "মুরব্বী, আপনি থামুন।" এই কথা তিনি বুঝাতে চেয়েছেন, সাধারণত কোনো মাহফিলে যদি কোনো শ্রোতারা উঠা বসা করে, তাহলে মাহফিলের সৌন্দর্য কমে যায় এবং যে বক্তা আছে, সে সাধারণত যেভাবে ওয়াজ করা হয়, সেভাবে সে ওয়াজ করতে পারে না। সেই জন্য তিনি এই কথাগুলো বলেছিলেন। এবং আমাদের ওটিটি প্ল্যাটফর্মে মিডিয়া ভাইদেরকে আমি বলতে চাই যে আপনারা যেভাবে কোনো একটি মাহফিলে গিয়ে ওয়াজ রেকর্ডিং করে সেখানে কোনো যদি একটি ভাইরাল কোনো ক্লিপ পাওয়া যায়, সেটা আপনারা যেভাবে কেটে সোশ্যাল মিডিয়ায় আপনারা আপলোড করেন, সেটা আমি কোনো আপত্তিকর বলে বলছি না, যেহেতু এই ভিডিও ক্লিপটি কোনো খারাপ দিকে বোঝাচ্ছে না। কিন্তু আরও অনেক সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও দেখা যায়, সেখানে তারা ভিডিওর ক্লিপগুলো কেটে কেটে তারা সোশ্যাল মিডিয়ায় আপলোড করে, যাহাতে আমাদের আলিম ওলামাদের সম্মানের ক্ষতি হয়। এই কথার প্রতি লক্ষ্য করা উচিত যে আমরা এমন কোনো কাজ না করি যাহাতে আলেম ওলামাদের সম্মানের ক্ষতি হয়, এমন কোনো কাজ করা যাবে না। এই ভিডিও ক্লিপটি ভাইরাল হওয়ার পরে বাংলাদেশের আরও ছোট ছোট ভাইদেরকে আমি দেখেছি, তারা এই ভিডিও ক্লিপের যে কথা আছে, যে ভয়েস যেটা আছে, সেই ভয়েসটা দিয়ে তারা ভয়েসটা দিয়ে গান বানিয়েছে এবং এর ব্যাকগ্রাউন্ডে বাজনা অ্যাড করেছে, যেটা ইসলামে সম্পূর্ণ হারাম। তিনি ভালো একটি কথা বলেছিলেন কোনো একজন মুরব্বী সাহেবকে, কিন্তু যে যুবকেরা যে কাজটি করেছে, সোশ্যাল মিডিয়াতে দেখা যায় তারা এই ভয়েসের ব্যাকগ্রাউন্ডে মিউজিক অ্যাড করে তারা নাচানাচি করছে বা হাসাহাসি করছে, বা এমন এমন কোনো স্থানে এই ভিডিও ক্লিপটি ব্যবহার করা হচ্ছে যেখানে ব্যবহার করা ঠিক নয়, সেখানে ব্যবহার করা হচ্ছে এই ভিডিও ক্লিপটি। এর দ্বারা আসলে আমরা আলিম ওলামাদের সম্মান হানি করছি, সম্মান বাড়াচ্ছি না। এই কথার প্রতি লক্ষ্য রাখা উচিত।
আমার যত ধর্মপ্রাণ মুসলমান ভাই বোনেরা আছে, সবাইকে আমি শুধু এটাই বলতে চাই যে যদি আপনারা এই ভিডিও ক্লিপটি পান, তাহলে এই ভিডিও ক্লিপটি মজা নেয়ার জন্য আপনারা এমন কোনো স্থানে ব্যবহার করবেন না, এমন কোনো প্ল্যাটফর্মে ব্যবহার করবেন না যাতে অসম্মান হয়, বা মিউজিক অ্যাড করবেন না, যার ফলে একটা হারাম কাজ আপনারা একজন আলিমের সাথে যুক্ত করে দিলেন। তিনি ভালো একটি কথা বলেছেন, যদি জানতাম খারাপ কোনো একটি কথা বলতো, তাহলে এমন করলে ঠিক হতো। কিন্তু তিনি যে কাজটা করেছেন সেটা একজন মুরব্বীকে মাহফিলের সৌন্দর্য বজায় রাখার জন্য তিনি এই কথাগুলো বলেছিলেন। এই কথার দ্বারা আমরা কি বুঝতে পারলাম, যারা এই ভিডিও ক্লিপটি মিউজিক অ্যাড করে নাচানাচি করছে, তাদের অন্তরে কি কোনো আলিম ওলামাদের প্রতি এতটুকু কি শ্রদ্ধা আছে? আর যদি এমন কোনো মানুষের মনে এতটুকু শ্রদ্ধা থাকে আলেম ওলামাদের প্রতি, তাহলে এমন কোনো কাজ করতে পারবে না বা এমন কোনো কাজ করবে না যে কাজে একজন আলিমের সম্মানহানি হয়, এমন কোনো কাজ করবে না। একই কথা আমরা দেখতে পাই বাংলাদেশের একজন বক্তা গিয়াসউদ্দিন তাহিরি, তাহার ব্যাকগ্রাউন্ডে তাহার জিকির করেছে, জিকির করেছে যেটা ইসলাম পরিপন্থী, ঠিক আছে, তবে তার এই জিকিরের ব্যাকগ্রাউন্ডে যে মিউজিক অ্যাড করেছেন, এই মিউজিক অ্যাড করাও ঠিক হয়নি। কারণ একজন বিধর্মী মানুষ যদি দেখতে পায়, তাহলে সে মনে করবে হয়তো এই হুজুররা গান গাইছে, তার কারণে তাদের ব্যাকগ্রাউন্ডে মিউজিক আছে। অনেক মানুষ এই বিষয়ে গবেষণা করতেও যায় না, বা এই বিষয়ে তারা জানে না যে হুজুররা কি গান গায় কি না গায়, হুজুরের ব্যাকগ্রাউন্ডে মিউজিক অ্যাড করা হয়েছে ভিন্ন একজনের মাধ্যমে, এই কথা অনেকে জানেই না। তাহলে একটা গলত মেসেজ, একটা ভুল মেসেজ ছড়াবে এই কাজের দ্বারা।